সপ্তাহের শুরু থেকেই রেশন দুর্নীতি মামলা নিয়ে অ্যাকশনে দেখা যাচ্ছে এদিকে। মঙ্গলবার ভোরে রাজ্যের নানান প্রান্তে হানা দিয়েছিল কেন্দ্রীয় এজেন্সি। এবার এই মামলায় এক তৃণমূল নেতা এবং তার ভাইকে গ্রেপ্তার করা হলো। সেই খবর জানাজানি হতেই রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে রাজ্য জুড়ে। রেশন দুর্নীতির সূত্রে বৃহস্পতিবার সকালে ইডির দপ্তরে হাজিরা দিয়েছিলেন দেগঙ্গার তৃণমূল কংগ্রেস নেতা আনিসুর রহমান এবং তার ভাই মুকুল রহমান ওরফে আলিফ নূর। গতকাল বেলা বারোটা নাগাদ সিজিও কমপ্লেক্সে হাজিরা দেন তারা। বেশ কিছু নথিও নিয়ে আসতে বলা হয়েছিল আনিসুর এবং আলিফকে। সে বিষয়ে সংবাদ মাধ্যমের তরফে তারা জিজ্ঞেস করা হলে তারা বিশেষ কিছু বলতে চাননি। এবার জানা গেল তাদের গ্রেপ্তারির খবর। জানা যাচ্ছে, ইডি দপ্তরে হাজিরা দেওয়ার প্রায় চোদ্দ ঘন্টা পর গ্রেপ্তার করা হয়েছে আনিসুর রহমান এবং আলিফকে। শুক্রবার তাদের আদালতে হাজির করানো হবে। উল্লেখ্য, এই মামলায় আগেই রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেপ্তার করা হয়েছে। তার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ব্যবসায়ী আনিসুর রহমান। তার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ব্যবসায়ী বাকিবুর রহমানকেও গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় এজেন্সি। এবার দেগঙ্গা তৃণমূল নেতা এবং তার ভাইকে গ্রেপ্তার করল তদন্তকারী সংস্থা। উল্লেখ্য, মঙ্গলবার আনিসুরের ভাই আলিফের বাড়ি এবং চালকলে হানা দিয়েছিল ইডি। সেখানে প্রায় একুশ ঘন্টা ধরে তল্লাশি অভিযান চলে। এরপর তদন্তের কারণে বাড়ি থেকে দুটি মোবাইল ফোন নিয়ে যায় কেন্দ্রীয় এজেন্সি। সেই সঙ্গেই তেরো লক্ষ টাকা এবং কিছু কাগজপত্র বাজেয়াপ্ত করেন তারা। এরপর বারিক বিশ্বাস আনিসুর রহমান এবং তার ভাইকে সিজিও কমপ্লেক্সে তলব করা হয়েছে। বৃহস্পতিবার ইডি তাকে সাড়া দিয়ে হাজিরা দেন দুজনে। এদিন গভীর রাতেই গ্রেপ্তার করা হয় দুজনকে। আজ তাদের আদালতে হাজির করানো হবে বলে খবর। সপ্তাহের শুরু থেকেই রেশন দুর্নীতি মামলা নিয়ে অ্যাকশনে দেখা যাচ্ছে এদিকে। মঙ্গলবার ভোরে রাজ্যের নানান প্রান্তে হানা দিয়েছিল কেন্দ্রীয় এজেন্সি। এবার এই মামলায় এক তৃণমূল নেতা এবং তার ভাইকে গ্রেপ্তার করা হলো। সেই খবর জানাজানি হতেই রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে রাজ্য জুড়ে। রেশন দুর্নীতির সূত্রে বৃহস্পতিবার সকালে ইডির দপ্তরে হাজিরা দিয়েছিলেন দেগঙ্গার তৃণমূল কংগ্রেস নেতা আনিসুর রহমান এবং তার ভাই মুকুল রহমান ওরফে আলিফ নূর। গতকাল বেলা বারোটা নাগাদ সিজিও কমপ্লেক্সে হাজিরা দেন তারা। বেশ কিছু নথিও নিয়ে আসতে বলা হয়েছিল আনিসুর এবং আলিফকে। সে বিষয়ে সংবাদ মাধ্যমের তরফে তারা জিজ্ঞেস করা হলে তারা বিশেষ কিছু বলতে চাননি। এবার জানা গেল তাদের গ্রেপ্তারির খবর। জানা যাচ্ছে, ইডি দপ্তরে হাজিরা দেওয়ার প্রায় চোদ্দ ঘন্টা পর গ্রেপ্তার করা হয়েছে আনিসুর রহমান এবং আলিফকে। শুক্রবার তাদের আদালতে হাজির করানো হবে। উল্লেখ্য, এই মামলায় আগেই রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেপ্তার করা হয়েছে। তার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ব্যবসায়ী আনিসুর রহমান। তার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ব্যবসায়ী বাকিবুর রহমানকেও গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় এজেন্সি। এবার দেগঙ্গা তৃণমূল নেতা এবং তার ভাইকে গ্রেপ্তার করল তদন্তকারী সংস্থা। উল্লেখ্য, মঙ্গলবার আনিসুরের ভাই আলিফের বাড়ি এবং চালকলে হানা দিয়েছিল ইডি। সেখানে প্রায় একুশ ঘন্টা ধরে তল্লাশি অভিযান চলে। এরপর তদন্তের কারণে বাড়ি থেকে দুটি মোবাইল ফোন নিয়ে যায় কেন্দ্রীয় এজেন্সি। সেই সঙ্গেই তেরো লক্ষ টাকা এবং কিছু কাগজপত্র বাজেয়াপ্ত করেন তারা। এরপর বারিক বিশ্বাস আনিসুর রহমান এবং তার ভাইকে সিজিও কমপ্লেক্সে তলব করা হয়েছে। বৃহস্পতিবার ইডি তাকে সাড়া দিয়ে হাজিরা দেন দুজনে। এদিন গভীর রাতেই গ্রেপ্তার করা হয় দুজনকে। আজ তাদের আদালতে হাজির করানো হবে বলে খবর।